আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। সাহসে আছেন? শক্তিতে আছেন? নাকি অনেক ভয় আর দুশ্চিন্তায় আছেন? আজকে আপনার পরিস্থিতি অনেক খারাপ, তাই আপনি ভয়ে আছেন। বাইবেলে একজনের ব্যাপারে দেখতে পাই, তার নাম হচ্ছে গিদিয়ন। শত্রুরা তাদের ক্ষেতের ফসল নষ্ট করে দিত আর বাকিটা লুট করে নিয়ে যেত। তাই শত্রুদের ভয়ে গিদিয়ন গম মাড়াই করছিল, যাতে শত্রুরা আসার আগেই ফসলটাকে লুকিয়ে রাখতে পারে। সে শত্রুকে খুব ভয় করছিল, কিন্তু তার সামনে স্বর্গদূত আসলো। স্বর্গদূত তাকে কি বলল? বাইবেলে দেখব বিচারকর্তৃগণ 6 অধ্যায় 12 পদে কি লেখা আছে। হে বলবান বীর, সদাপ্রভু তোমার সহবর্তী। গিদিয়ন ভয় পাচ্ছিল, কিন্তু স্বর্গদূত বলছে হে বলবান বীর। কারণ হচ্ছে ঈশ্বর তার সহবর্তী আছেন। আজকে ঈশ্বরের বাক্য আপনাকে দেখে বলছে, হে বলবান বীর, আমার ছেলে, আমার মেয়ে, পরিস্থিতিকে ভয় করবে না। আমি এক যোদ্ধার মতো তোমার সঙ্গে থাকব। তুমি শত্রুকে ধ্বংস করবে, তুমি সব পরিস্থিতিতে যুদ্ধ করবে, কারণ তুমি একজন বলবান বীর। ঈশ্বর বাক্যে বলেছেন, শয়তান শক্তিশালী হলেও যীশু আরও বেশি শক্তিশালী। সর্বশক্তিমান ঈশ্বর যদি আমাদের সঙ্গে থাকেন, আমরাও হব বলবান বীর। আপনার ভেতরের শক্তি আপনি জানেন না, কিন্তু ঈশ্বর ঠিক জানেন। আপনার দ্বারা ঈশ্বর মহৎ কাজ করবেন। আপনি বিশ্বাস করলে আশ্চর্য কাজ দেখবেন। হে প্রভু, আপনি আমাকে একজন বলবান বীর বানিয়েছেন, ধন্যবাদ। আমি অলৌকিক কাজ দেখব, পরিস্থিতি আমার পাল্টাবে। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।